Hello বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি। সেটা হচ্ছে সুখচর সোদপুরে যে কাঠিয়া বাবার আশ্রম আছে, সেই আশ্রমে ভিডিওটা পুরোটাই করব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখার পর আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে আমার নতুন নতুন ভিডিওগুলো। আর কাঠিয়া বাবা আশ্রম এতটা সুন্দর আশ্রম, যে আশ্রমে অনেক কিছুই রয়েছে, আপনারা দেখতে পাবেন। আমি সেটা দেখাবো আপনাদের, আপনারা স্কিপ করবেন না, পুরোটাই দেখতে থাকুন। আর আপনারা কিভাবে আসবেন সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের। কাঠিয়া বাবার আশ্রমের মধ্যে আপনারা দেখতে পাবেন শিবের মন্দির এবং গঙ্গা যমুনা সরস্বতী যে মন্দির, সেই মন্দিরও রয়েছে ওখানে। এবং কাঠিয়া বাবার যে যজ্ঞশালা সেটাও আছে এবং গোশালাও রয়েছে। এই সমস্ত জিনিস আপনারা দেখতে পাবেন। চারিদিকটা আপনাদের ঘুরিয়ে দেখাবো, আপনারা পুরোটাই দেখতে পাবেন। আপনারা স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আমি আজকে পৌঁছে গেছি কাঠিয়া বাবার আশ্রম সুখচর সোদপুরে।
হ্যালো বন্ধুরা, আপনারা যদি সোদপুরে সুখচরে কাঠিয়া বাবার আশ্রমে আসতে চান তাহলে শিয়ালদা থেকে অনেকগুলো ট্রেন আছে, ব্যারাকপুর, নৈহাটি এবং শান্তিপুর, এই ধরনের ট্রেনগুলো ধরে আপনারা সোজা চলে আসুন সোদপুর স্টেশন। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েই আপনারা টোটো পেয়ে যাবেন, পনেরো টাকা ভাড়া নেবে। আপনাকে কাঠিয়া বাবার আশ্রম বললে আপনাকে ঠিক জায়গা মতো পৌঁছে দেবে। আর নয়তো খড়দা থেকে যাওয়া যায়, খড়দা থেকে আপনারা যেতে পারবেন। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েই টোটো পেয়ে যাবেন, সেখানে পনেরো টাকা ভাড়া নেবে, আপনাকে কাঠিয়া বাবার আশ্রমে নামিয়ে দেবে। আপনারা দেখছেন এখন শ্রী শ্রী কাঠিয়া বাবার আশ্রম। কাঠিয়া বাবার আশ্রমে আসার পর আপনারা বড় গেটটা দিয়ে ঢুকবেন না, ছোটো গেটটা দিয়ে ঢুকে যাবেন। ঢোকার পর এই দেখছেন সিঁড়ি, সিঁড়ি থেকে উপরে উঠে যাবেন। কাঠিয়া বাবার মন্দির দোতলার উপরে রয়েছে, আপনারা দর্শন করতে পারবেন কাঠিয়া বাবার মন্দিরে গিয়ে। এই মন্দিরের চারিদিকেই রয়েছে, আপনারা দেখছেন যে ঋষিমুনিরা, এখানে অনেক ঋষি আছে, মহারাজ আছেন, চারিদিকেই এরকম ছবি টানানো রয়েছে। ইনি হচ্ছেন কাঠিয়া বাবা, তার মূর্তি এখানে দেখুন ফ্রেমের মধ্যে বসানো রয়েছে।
কাঠিয়া বাবার আশ্রমটি খুবই সুন্দর, অপূর্ব দেখতে। এখানে অনেকখানি জায়গা নিয়ে এই কাঠিয়া বাবার আশ্রম। কাঠিয়া বাবার আশ্রমে আপনারা অনেক কিছু দেখতে পাবেন এই আশ্রমে আসলে পরে। এই আশ্রমে রয়েছে শিব মন্দির, গঙ্গা যমুনা সরস্বতী ঠাকুরের মন্দিরও রয়েছে এবং এখানে রয়েছে গোশালা, আর রয়েছে কাঠিয়া বাবার স্মৃতিসৌধ। কাঠিয়া বাবার মন্দিরের ঠিক পিছন সাইডে রয়েছে যজ্ঞশালা এবং গোশালা, এগুলো আপনারা দেখতে পাবেন। কাঠিয়া বাবা আশ্রমটি খুবই সুন্দর, শান্ত পরিবেশ, নিরিবিলি জায়গার মধ্যেই কাঠিয়া বাবার আশ্রম। কাঠিয়া বাবার আশ্রমে আরও সকালবেলা আরতি দেখার জন্যে অনেক মানুষ এসে ভিড় করেন এবং আরতি হয়ে গেলে তারপরে ভোগ সেখানে দেওয়া হয়, সে ভোগের প্রসাদও তারা পেয়ে থাকেন।
আপনারা দেখছেন কাঠিয়া বাবার স্মৃতিসৌধ। কাঠিয়া বাবার আশ্রমটি গঙ্গার ধারে অপূর্ব, খুবই সুন্দর লাগছে এই গঙ্গার এই পরিবেশ। দেখুন, দুখানা নৌকো রয়েছে গঙ্গাতে, এই ভাগীরথী গঙ্গা, তার কূলেই রয়েছে কাঠিয়া বাবার আশ্রম। এখানে রয়েছে কাঠিয়া বাবার স্মৃতিসৌধ।
এখানে কাঠিয়া বাবার আশ্রমে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। আপনারা যদি ভোগ প্রসাদ পেতে চান তাহলে সকাল সকাল এসে আপনারা অফিস ঘর থেকে কুপন কেটে নেবেন। কুপনের মূল্য নেবে আপনার কাছ থেকে পঞ্চাশ টাকা। আপনি সকাল সকাল এসেই এই কুপনটা আগে সংগ্রহ করবেন। এগারোটার ভিতরে আপনারা কুপনটা কেটে নেবেন। অনেকে এসে এখান থেকে দেখুন কুপন কাটছেন। কুপনের মূল্য পঞ্চাশ টাকা। এই হচ্ছে অফিস ঘর। কাঠিয়া বাবার আশ্রমে দাতব্য চিকিৎসালয় রয়েছে। এখানে চক্ষু ও ছানি পরীক্ষা শিবির করা হয়েছে তেরো তারিখে, তেরো আট পঁচিশ বুধবার দিন, এবং তাদের সুশ্রুত হসপিটালের সহযোগিতায় সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত বিনামূল্যে চক্ষু অপারেশনের ব্যবস্থাও রয়েছে এখানে। কাঠিয়া বাবার আশ্রমের কাছেই পঞ্চাননতলা ঘাট। এখানে ফোন নম্বর দেওয়া আছে কাঠিয়া বাবার আশ্রমের। আপনারা দেখছেন এখানে যজ্ঞশালা। আপনারা এখানে দুটো মন্দির দেখছেন, একটি হচ্ছে শিব মন্দির আর একটি হচ্ছে গঙ্গা যমুনা সরস্বতী মন্দির। ডান দিকে রয়েছে শিব মন্দির। দেখছেন শিব মন্দির, তার পাশে রয়েছে হনুমানজির মূর্তি, আরও অন্যান্য বিগ্রহগুলো রয়েছে।
এখানে রয়েছে গঙ্গা যমুনা সরস্বতী মন্দির। মন্দিরের দুপাশে দুটো তুলসী গাছ আছে।